আসসালামু আলাইকুম everyone, welcome to Dubai Abaya collection. নতুন আপডেট কালেকশন নিয়ে আসলাম অরগঞ্জা ফেব্রিক্সের উপরে, দুবাই থেকে ইম্পোর্ট করা অরিজিনাল বুরকা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির উন্নত মানের ব্র্যান্ডের কাজ থাকবে। হাতের স্লিভটা দেখেন, খুবই সুন্দর করে স্টোনের কাজ থাকবে, কোরিয়ান স্টোন দিয়ে তৈরি করা। এক্সক্লুসিভ ডিজাইনের নতুন আপডেট ডিজাইনের মডেল, নতুন আপডেট মডেলের আমাদের কাছে বিভিন্ন ধরনের বিভিন্ন কালার পেয়ে যাবেন। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারেন। এক্সক্লুসিভ ডিজাইনের এই বুরকাগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির, বর্তমানে বাংলাদেশের ট্রেন্ডিংয়ে আছে। যে ডিজাইনগুলো দুবাইতে চলমান, বর্তমানে এই ডিজাইনগুলো, এই বুরকাগুলো দুবাইতে খুবই জনপ্রিয় এবং আমরা বিভিন্ন দেশে এবং বিভিন্ন কান্ট্রিতে আমরা হোলসেলে বিক্রি করে থাকি। খুবই প্রিমিয়াম কোয়ালিটির উন্নত মানের ব্র্যান্ডের এই ডিজাইনগুলো আলাদা আলাদা টু পার্ট, ভিতরে ইনার থাকবে, ইনার সহ। আর এটা হচ্ছে ব্যাক পাশ, লম্বা হিজাব থাকবে, হিজাব সহ, হিজাব সহ লম্বা। হিজাবটা অনেক বিশাল লম্বা। হিজাবের এক পাশে স্টোনের কাজ থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হিজাব, ইন্দোনেশিয়ান শিফন কাপড় দিয়ে তৈরি হিজাব সহ পেয়ে যাবেন এক্সক্লুসিভ ডিজাইনের বুরকাতে। প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা টু পার্ট, যার যে কালারটা পছন্দ হবে, যে ডিজাইনটা পছন্দ হবে, সেম ডিজাইন সেম মডেলের তিনটা কালার দেখাবো। যার যে কালারটা পছন্দ সেই কালারটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। স্টক খুবই সীমিত, আপনারা খুব দ্রুত ইনবক্স করতে পারেন। অর্গানজা ফেব্রিক্সের উপরে এই ডিজাইনগুলো, যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। খুবই সুন্দর সুন্দর নতুন নতুন আপডেট ডিজাইনের মডেল, কালার কম্বিনেশন খুবই চমৎকার। যে ডিজাইনগুলো বর্তমানে আমাদের শোরুম আছে, যে কালারগুলো, সেই ডিজাইনগুলো কালারগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, আশা করি আপনাদের পছন্দের বুরকা আমাদের কাছে পেয়ে যাবেন। অর্গানজা ফেব্রিক্সের উপরে খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাজ থাকবে, একদম নতুন আপডেট ডিজাইনের মডেল, খুবই এক্সক্লুসিভ ডিজাইন। এই ডিজাইনগুলো আপনি যে কোনো সময় ক্যারি করতে পারেন, যে কোনো বিয়ের অনুষ্ঠান, পার্টি অনুষ্ঠানে ক্যারি করতে পারবেন। আর এক্সক্লুসিভ ডিজাইনের নতুন আপডেট ডিজাইনের মডেল লাগলে এই ডিজাইনগুলো নিতে পারেন। ভিতরে ইনার থাকবে, ইনার সহ আলাদা আলাদা টু পার্ট, আর প্রচুর পরিমাণ গের আছে। আর এখানে খুবই সুন্দর করে একটা শেপ আছে, ডিজাইন আছে, মডেল, নতুন আপডেট ডিজাইনের মডেল। পায়ের শোল্ডারে খুবই সুন্দর করে কাজ থাকবে, কুচি সিস্টেম। আর হাতের স্লিপটা দেখেন, হাতের খুবই সুন্দর করে হাতের স্লিভের মধ্যে গাটার সিস্টেম, আর হিজাব সহ থাকবে। প্রত্যেকটা ডিজাইনে হিজাব সহ পেয়ে যাবেন, আলাদা আলাদা টু পার্ট এবং হিজাব সহ। হিজাবটা লম্বা, অনেক বিশাল লম্বা। আপনাদের জন্য নতুন নতুন আপডেট ডিজাইনের মডেল নিয়ে আসলাম। রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। যার যে ডিজাইনটা মডেলটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করতে পারেন। ফেসবুক পেজের মেসেঞ্জারে ইনবক্স করে অর্ডার কনফার্ম করতে পারেন। আর ইউটিউব চ্যানেল, টিকটক, ইনস্টাগ্রাম থেকে যদি আমাদের ভিডিওগুলো কন্টিনিউ করেন তাহলে আপনি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে অর্ডার কনফার্ম করতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটির উন্নত মানের ব্র্যান্ডের এই অর্গানজা ফেব্রিক্সের এই ডিজাইনগুলো, সেম ডিজাইনের আরেকটা কালার আছে, যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত ইনবক্স করবেন। স্টক খুবই সীমিত, একদম দুবাই থেকে ইম্পোর্ট করা অরিজিনাল দুবাইয়ের অথেন্টিক বুরকা, দুবাইয়ের অরিজিনাল অর্গানজা ফেব্রিক্সের উপরে তৈরি করা ডিজাইন। আমাদের নিজস্ব কারখানা আছে, আমরা এই ডিজাইনগুলো আমরা সারা বাংলাদেশে পাইকারি ডেলিভারি দিয়ে থাকি এবং সারা ওয়ার্ল্ডে চাইলে দুবাই থেকে ইম্পোর্ট করতে পারেন কার্গোর মাধ্যমে। সারা ওয়ার্ল্ডে Pakistan, Indonesia, Malaysia, Qatar, Saudi Arab আর যে কোনো কান্ট্রিতে আপনি চাইলে ডিজাইনগুলো আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের সবগুলো ডিজাইন আপলোড করা আছে, বিভিন্ন স্টাইলের নতুন নতুন আপডেট ডিজাইনের মডেলগুলো। আপনাদের যে কোনো ডিজাইন পছন্দ হলে আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। আর যারা প্রবাসী ভাই বোন বিদেশে থাকেন, আপনার ফ্যামিলির জন্য, আত্মীয় স্বজনের জন্য ভালো মানের বুরকা লাগলে দুবাই আবায়া কালেকশনে যোগাযোগ করবেন। একদম অরিজিনাল দুবাইয়ের বুরকা পেয়ে যাবেন আমাদের কাছে। যে যার যে কালারটা পছন্দ হবে সেই কালারটা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। এক টাকা অগ্রিম দিতে হবে না। পার্সেল হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করবেন। পার্সেল হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করবেন। সেম ডিজাইন সেম মডেল হবে ইনশাল্লাহ। এক্সক্লুসিভ ডিজাইনের যার যে কালারটা পছন্দ হবে সেই কালারটা নিতে পারেন। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির উন্নত মানের ব্র্যান্ডের এই ডিজাইনগুলো, যার যে কালারটা পছন্দ হবে সেই কালারটা নিতে পারেন। এক টাকা অগ্রিম ছাড়া সারা বাংলাদেশে হোম ডেলিভারি, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। অর্গানজা ফেব্রিক্সের উপরে এই ডিজাইনগুলো খুবই এক্সক্লুসিভ ডিজাইন, উন্নত মানের ব্র্যান্ডের এই বুরকাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর অন্য কোনো ভিডিওতে নতুন কালেকশন নিয়ে আবারও আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দুবাই আবায়া কালেকশনের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।